আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওর টপিক হলো দুই হাজার পঁচিশ সালের আপডেট স্টার লাইন পরিবহনের বহরে যুক্ত হলো মার্সিডিজ বেঞ্জের বাস। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। স্টার লাইন পরিবহন একসাথে দশ ইউনিট এসি এবং নন এসি বাস নামাচ্ছে রাস্তায়, তার সবগুলাই মার্সিডিজ বেঞ্জের। আপনারা যে বাসগুলা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বাসগুলা হানিফ এন্টারপ্রাইজের ওয়ার্কশপ ওবি মোটরস থেকে নির্মাণ করা। এই ওয়ার্কশপের ঠিকানা হেমায়েতপুরে। এর আগেও ওবি মোটরস থেকে স্টার লাইন পরিবহন বেশ কিছু বাস তৈরি করেছে, কারণ ওবি মোটরসের কাজ অনেক ভালো। স্টার লাইন এসি বাসের কাজ শেষ এবং স্টার লাইনের এই বাসগুলো বর্তমানে সার্ভিস দিচ্ছে ঢাকা ফেনী রুটে। এই বাসগুলো মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ মডেলের চ্যাসিসের উপর নির্মাণ করা। তাদের দশ ইউনিট বাসের মধ্যে এসি বাস হলো ছয় ইউনিট আর বাকি চার ইউনিট হলো নন এসি। এই এসি বাসটির বডি শেপ ও পেন্টিং যাই দেখছেন তার সবই কিন্তু পুরানো, নতুনত্ব বলতে কিছু নেই বলা যায়। এর আগে তাদের যে ফুসু বাসগুলো তৈরি করছিল একই রকম বডি শেপ ও পেন্ট স্কিল ব্যবহার করছিল সেই বাসটিতে। তবে এই বাসে নতুনত্ব বলতে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো বাসের হেডলাইট। এই এসি বাসগুলোতে Volvo nine six double zero যেই মডেলের হেডলাইটগুলো ব্যবহার করা হয়েছে সেই মডেলের হেডলাইটগুলা এই বাসটিতেও ব্যবহার করা হয়েছে। মার্সিডিজ বেঞ্জের এই চ্যাসিসগুলো বাংলাদেশে বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। হিনো ফুসো বাস আসা বন্ধ থাকায় একের পর এক কোম্পানি ঝুঁকছে এই চ্যাসিসের উপর বাস নির্মাণ করছে। এই বাসে খুব সুন্দর লাইটিং এর ডেকোরেশন করা হয়েছে এবং কি ডানে ও বামে ইন্ডিকেটরের লাইট ব্যবহার করা হয়েছে। এই গাড়ির ভিতরে সিটগুলো যদি দেখি তাহলে দেখতে পাবেন টু বাই টু সিট ব্যবহার করা হয়েছে এই বাসটিতে এবং কি সিটগুলো খুবই আরামদায়ক হিসেবে তৈরি করা হয়েছে। আমরা এখন গাড়ির ড্যাশবোর্ডগুলো যদি দেখি তাহলে দেখতে পাবেন ড্যাশবোর্ডে আনকমন বলতে কিছুই নেই বলা যায়। গাড়ির ভিতরের তুলনায় বাহিরের দিকটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ দ্রব্য ভিডিওতে থাকা যেই সকল ফটোগুলা ব্যবহার করা হয়েছে এই সকল ফটোগুলা ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলা তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস ক্লাবের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।